আসসালামু আলাইকুম, আমি রাকিব। এখন আমরা আছি মেহেরপুরের হরিরামপুর নামের একটি গ্রামে। এখানে আমরা এখন আছি একটি আম গাছের নিচে। দেখি ওই আম গাছ থেকে আমরা কোনো আম পাই কিনা। যদি পাই তাহলে ওই আমটা আমরা এখন পেড়ে খাবো। আমার সাথে আছে রেদওয়ান, আবদুল্লাহ বাবু আর রাফি। রাফি এখন গাছে উঠবে। গাছে উঠে যদি কোনো আম পাই কিনা দেখবে। ওঠো, আপনারা সাথে থাকেন। এই যে গাছের আম হয়তো পাড়া হয়ে গেছে বা এবছর হয়তো আম ধরেইনি, এজন্য গাছে আম নেই। যদি কপাল ভালো থাকে তাহলে এক আধটা আম পেতে পারি। ওঠো,
ভাইয়া নর্মাল করে দিয়েছি, ফেল দিয়েছি। উঠতে রে, উঠতে।
ওঠো। এই যে দেখতে পাচ্ছেন রাফি এখন গাছে উঠছে। দোয়া করেন যেন কপাল ভালো হয়, এক আধটা আম পাই।
আমি আরেকটা দেখি ফেলছি ভাইয়া, আরেকটা দেখিস আমি।
কোথায়?
ওই যে ভাইয়া, আসো এখানে আসো। ওই যে এখানে একটা আমু।
রেদওয়ান বলছে একটা আম দেখেছে। ওই যে ওইখানে ছোট্ট একটা আম, ছোট্ট, খুবই ছোট্ট একটা আম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটা আম ওইখানে আছে। দেখা যাক আর কোনো আম পাওয়া যায় কিনা। রাফি এখন উঠেছে এই ডালে, যদি আম পাই তাহলে আপনাদেরকে দেখাবো। ওই যে একটা আম পড়েছে, এই যে একটা নড়া দেওয়ার কারণে একটা আম পড়েছে। এই যে রেদওয়ান পেয়েছে, রেদওয়ান আর আবদুল্লাহ বাবু পেয়েছে একটা আম। এই যে
মামা
এই আঠা আছে, আঠা আছে।
আঠা আঠা। এই যে আমরা খেয়ে দিলাম এখানে।
এই যে দেখেন, ওই যে রাফি আছে।
এইটা না
আর ওই এই ডালে, এই বাহাতের এই ডালে এই যে আম পড়েছে। এই যে আবার আবদুল্লাহ বাবু আর তার মামা রেদওয়ান পেয়েছে আমটা।
আছে
আল্লাহ, দুইটা আম হয়ে গেছে। দেখেন দুইটা আম হয়েছে আমাদের। আর যদি দেখা যাক আর হয় কিনা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এই ডালের মাথায় আরো একটা আম আছে। এই সরে আসো রেদওয়ান, সরে আসো। ওই যে দেখেন মাথায় আমটা নড়ছে কিন্তু পড়ছে না। আরো মাথায়, আরো মাথায় নড়াইতে হবে।
এই যে ডাল
দেখো তুমি আবার আষাঢ় খেও না। দেখো ওই মাথায় দেখেন একটা আম আছে। ওই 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 নড়ছে কিন্তু পড়ে না। খুবই শক্ত আমের বোটা, হয়তো পড়ছে না সহজে। নড়াও নড়াও। রাফিও হার মেনে নিছে, আমটা জিতে গেছে। রাফি হার মেনে নিছে। এ আমার হয়তো পড়বে না। আচ্ছা থাকো, এটা বাদ দাও। দুইটা হয়েছে, এই হবে।
এখন একটা আছে।
আরেকটা ওই দিকে আছে, চলেন যাই দেখি।
চলেন গুটি গুটি, আমরা গুটি গুটি পেয়ে চলে আসি। আমি
কই, এখান থেকে নামো, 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 নেমে আসো। এই যে রাফি এখন নেমে আসছে, গাছ থেকে নেমে আসছে। এখন নেমে ওই ডালটায় উঠবে। ওই যে প্রথমে যে ডালটাতে আম দেখাইছিলাম, ছোট্ট একটা আম, ওই আমটা পাড়ার জন্য এখন ওই ডাল দিয়ে উঠবে। হ্যাঁ, ওই যে ওই দূরে দেখা যাচ্ছে আমটা। রাফি যাচ্ছে। দেখেন, ওই গেল, গেল। বেশি উপরে উঠো না, আম পাড়তে যেয়ে এবার ঠ্যাং ভেঙে যায় না। নড়াও। এই যে আব্দুল্লাহ বাবু ডাকছে, এখন উপরে রাফি উঠেছে, ওকে ডাকছে, আব্বা আব্বা বলে ডাকছে। তো চাচা হয়।
মামা।
দেখেন কি করে আব্বা আব্বা বলে ডাকছে রাফিকে। ও গাছের উপরে উঠেছে তো, ওইখান থেকে দেখতে পাচ্ছে, আব্বা আব্বা বলে ডাকছে। ওই যে হাতের গোড়ায় আমটা নড়ে কিন্তু পড়ে না। এই দেখেন আবার ডাকতে লেগেছে। ওই যে পড়েছে আম, পড়েছে আম, পড়েছে। এই আব্দুল্লাহ বাবু আগে পাই না, আমি পাই আগে। যা, আবার মনে হয় আব্দুল্লাহ বাবু পেয়ে গেছে।
আমরা পেয়ে গেলাম। আমি মামা পেয়ে গেলাম।
যাক, আল্লাহর রহমতে। না, তিনটা আম আমরা পেয়ে গেছি, আর দরকার নেই। তিনজন আছে, আব্দুল্লাহ বাবু তো খেতে পারেন না, তিনজনের তিনটা হলে হবে। এখন তুমি নেমে আসো।
চলে আসো। সাবধানে।
সাবধানে নেমো আবার। দাঁড়াও, দাঁড়াও। এই যে, এই তিনটা আম আমরা পেয়েছি। এখন এই যে রাফি, ও গাছে উঠেছিল, এই তিনটা আম ও পেড়েছে। এই যে তিনটা আম আমরা পেয়েছি। এই যে আব্দুল্লাহ বাবু, আম খাবা তুমি? আম খাবা? আম খাবা? আম খাবা? ও, আম খাবে না ও। ও এখন ওই যে ওইখানে ওদিকে ওরা কাজ করছে, ওসব দেখাচ্ছে। তাহলে আমরা এখন আম খাবো। দেখি একটা আম আমরা এখন ফাটাবো। ফাটাও, এটা ফাটাও, ফাটাও। রাফি আম ফাটাচ্ছে। ফাটাও, ভালো করে ফাটাও। নিচে রাখো। এই যে আম, এখন আমরা আম খাবো, আপনারা আবার নজর দিয়েন না। এই যে আমরা এখন আম খাচ্ছি, তাহলে এখন আর আপনাদের দেখানো যাবে না, তাহলে আপনাদের এই নজরে আমাদের আবার পেট অসুখ হতে পারে। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।